আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করবো এটা কিন্তু খুবই ভালো রিয়েল একটা অফার, আর আমি চাই আপনারা ফ্রিতে সম্পূর্ণ ভালো রিয়েল অফারগুলোতে জয়েন করেন, ঠিক আছে? তো এই অফারটাতে আমি জয়েন করতেছি এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি আজকের ভিডিওটির পেমেন্ট প্রুফ, আপডেট, সব কিছু ইনফরমেশন, আরও বিভিন্ন ধরনের আপডেট, ইয়ারড্রপ অফার শেয়ার করি এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আজকের যে অফারটা শেয়ার করতেছি এটা কিন্তু ভেরিফাইড অফার, বিটগেট ওয়ালেট নিজেই দেখতে পাচ্ছেন এই অফারটা নিয়ে কিন্তু এই প্রজেক্টটা নিয়ে পোস্ট করেছে এবং বিটগেট ওয়ালেটের মধ্যেও কিন্তু এই অফারটা চলতেছে। সো আমরা বলতে পারেন যে একটা প্রজেক্ট থেকে দুইটা পেমেন্ট পাবো, মানে দুই দিকে আমরা জয়েন করব, জাস্ট আমরা খালি জাস্ট সম্পূর্ণ ফ্রি। এখানে দেখতে পাচ্ছেন যে plume network testnet, মানে টেস্টনেটে আপনাকে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আপনি জাস্ট দেখে শুনে জয়েন করবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্লক চেন, ব্লক চেনের এখানে হচ্ছে আপনি প্লুম বা প্লাম টোকেনটা পাবেন। প্লাম এখানে তার পয়েন্ট দিবে, এই পয়েন্টটা আর্নিং করতে পারলে আপনি জাস্ট এখান থেকে সোজা ইজি কাজ। তো অবশ্যই ইউটিউব চ্যানেল যারা নতুন দর্শক আছেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলে জয়েন করবেন এবং আমি জাস্ট দেখাই দিচ্ছি। আর টেলিগ্রাম পোস্টে চলে আসবেন, টেলিগ্রাম পোস্টে আজকের অফারের লিঙ্ক লেখা থাকবে, এখানে যা যা লিঙ্ক লাগে আমি সব লিঙ্কগুলো এখানে কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি বা বলে দিচ্ছি। সো টেলিগ্রাম পোস্টে এখানে দেখবেন একটা ফসেট লিঙ্ক দেওয়া আছে, যেহেতু টেস্টনেট আমরা ফসেট নিয়ে কাজ, ফসেট লাগবে, তো এখানে ফসেট ট্রেড বুট, এটা টেলিগ্রামের মধ্যে ফসেট, তো ইথিরিয়ামের স্পোলিয়া ফসেট স্টার বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এই দেখেন দেখতে পাচ্ছেন যে স্পোলিয়া ইটিএস, স্পোলিয়া ইটিএস এর মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখানে কী করবেন, এই দুইটা চ্যানেলে জয়েন করবেন। তারপরে এখানে চেক টাস্ক ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে একটা বলবে যে এই ওয়ার্ডটা কোনটা হয়, এক নম্বর ঘর না তিন নম্বর ঘর, এই উপরে ওয়ার্ডটা আপনি জাস্ট মিলে জাস্ট এখানে আপনি নাম্বারটা সিলেক্ট করে এখানে জাস্ট এখানে দিয়ে দিবেন, তাহলে দেখবেন এটা কিন্তু হয়ে যাবে। তারপর আপনাকে এখানে বলবে যে ওয়ালেটের সেন্ড your ওয়ালেটের অ্যাড্রেস, তো আপনি আপনার মেটামাস্কের ওয়ালেটের অ্যাড্রেস দিবেন, যে ওয়ালেটে আপনি এয়ারড্রপে জয়েন করেন বা যে ওয়ালেটে জয়েন করবেন, ঠিক আছে? তো আমি এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছি জিরো পয়েন্ট জিরো ফাইভ আপনার স্পেলে এইটিএস পাঠিয়ে দিবে, ঠিক আছে? যদি না থাকে তাহলে বলবেন, আমি আপনাকে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে এবার চলে আসবেন হচ্ছে কোথায়, এখানে আপনি আবার টেলিগ্রাম পোস্টে চলে আসবেন, দেখবেন যে এখানে ব্রিজ লিঙ্ক দেওয়া আছে, এই ব্রিজ লিঙ্কটা আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করে কোথায় চলে আসবেন, আপনি আসবেন মেটামাস্ক আপনার ব্রাউজার ওয়ালেটে। তারপর এখানে স্পোলিয়া টেস্টনেট নেটওয়ার্কটা চাইলে আপনি ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক অন, জাস্ট এখানে টেস্টনেট নেটওয়ার্কগুলো ক্লিক করে দিবেন। তারপর দেখবেন স্পোলিয়া, চাইলে এটা সিলেক্ট করে দিতে পারেন, দেখবেন আপনার ব্যালেন্স শো করতেছে। তারপর আপনি যে লিঙ্কটা কপি করালেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, দেখবেন যে আপনার স্পোলিয়া টেস্টনেট ইথিরিয়ামটা উপরে থাকবে আর এখানে প্লুম বা প্লাম টেস্টনেট নিচে থাকবে, ঠিক আছে? তো এখানে আপনি একটা অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমার বেশি আছে এই জন্য আমি জিরো পয়েন্ট টু থ্রি দিয়ে দিলাম। তো আপনি চাইলে আরও কম দিতে পারেন, zero point zero one, zero point zero two, ঠিক আছে? এরকম অল্প কিছু পরিমাণ দিবেন। তারপর এখানে ট্রান্সফার বাটনে ক্লিক করে দিবেন। ট্রান্সফার বাটনে ক্লিক করলে কী হবে, আপনার এই স্পোলিয়া ইথিরিয়ামটা এখানে প্লাম টেস্টনেটে চলে আসবে, ঠিক আছে? এখন আপনি কী করবেন, আরেকবার এখানে সোয়াইপ করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করলে কী হবে, এই যে এখানে প্লাম টেস্টনেটটা উপরে চলে যাবে, স্পোলিয়াটা নিচে চলে আসবে। এখানে আবার সামান্য পরিমাণ একটু মানে বিপরীত করবেন, এখানে Plum থেকে স্পেলারে কিছু ট্রান্সফার করবেন, তাহলে আপনার ট্রানজ্যাকশন বা আপনার অ্যাক্টিভিটিটা বেশি হবে, আপনি বেশি পরিমাণে পয়েন্টটা পাবেন। তারপর এখানে টোকেন ট্রান্সফার বাটনে ক্লিক করে এটা সোয়াইপ করে নেবেন। এখানে দেখবেন যে plum Testnet, এটা ব্লক চেইন একটা প্রজেক্ট, মিস করবেন না। তারপর এখানে অ্যাপ্রুভ করে দিবেন, আপনার নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে। তারপরে জাস্ট আপনার এটা সোয়াইপ করবেন, কনফার্ম করে নেবেন, আপনার হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, টেলিগ্রাম পোস্টে আবার চলে আসবেন। টেলিগ্রাম পোস্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মিন্ট লিঙ্ক, এই মিন্ট লিঙ্কের মধ্যে এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি করে নেবেন। সো একটা কথা বলতে যাচ্ছি, এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। এই ধরনের আর একটা প্রজেক্ট ছিল তাইকো প্রজেক্ট, তাইকো ব্লক চেইন। সো ওইটা কিন্তু টেস্টনেট ইউজারদেরকে পেমেন্ট করছে, এই প্রজেক্টটাও কিন্তু পেমেন্ট করবে। তারপর আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন, ওয়েবসাইটে এখানে আসবেন, আসার পর জাস্ট আপনি আবার ওপেন করবেন কানেক্ট ওয়ালেট, আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে log in connect wallet click করবেন। তারপর দেখবেন যে আপনি কিন্তু এখানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এখানে কিন্তু আপনি একটা পয়েন্ট পেয়ে গেছেন। কী জন্য? আপনি এখানে ট্রানজ্যাকশন করছেন। আপনি চাইলে আরও বেশি ট্রানজ্যাকশন করতে পারেন, দুই তিনটা চারটা আপনি ট্রানজ্যাকশন করবেন, তাহলে আপনি এখানে মিলস পয়েন্ট পাবেন। তো আমি এখানে উনপঞ্চাশ হাজার মিলস পয়েন্ট পাইছি। এই পয়েন্টটা দিয়েই কিন্তু টেস্টনেট ক্যাম্পেইনে ইউজারদেরকে কিন্তু তারা কিন্তু plum token দিবে, তাদের নিজস্ব ব্লক চেইনে যে টোকেন আসবে নেটিভ টোকেন, সেই টোকেনটা কিন্তু দিবে, ঠিক আছে? তো এরপরে আপনি এখানে মিন্ট একটা এনএফটি কংগ্রাচুলেশন, আপনি এলিজিবল হয়ে যাবেন, কারণ আপনি টেস্টনেটে পার্টিসিপেট করেছেন বা আপনি ট্রানজ্যাকশন করেছেন। মিন এনএফটি ক্লিক করে দিবেন, আপনার এনএফটি এখানে plum টেস্টনেটের মধ্যে এটা কিন্তু ফি যাবে বিশ সেন্টের, সম্পূর্ণ টেস্টনেটের মধ্যে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন, আপনার কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। বাস এতটুকুই কাজ এই ব্লক চেইনের। পরবর্তী আরও কাজ, আরও টাস্ক আসলে ওই টাস্কগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ঠিক আছে? এই প্রজেক্টটারই বিটগেট ওয়ালেটের মধ্যে তাদের আরেকটা অফার চলতেছে, আমরা এখানেও জয়েন করব, তাহলে আমাদের ভালো একটা প্রফিট ডাবল হয়ে যাবে, ঠিক আছে? আপনার মেটামাস্ক ওয়ালেটটা আছে না, সেম ওয়ালেটটা যেটা দিয়ে আপনি জয়েন করলেন টেস্টনেটে, ওই ওয়ালেটটা বিটগেট ওয়ালেটের মধ্যে আপনি ইনপুট করে নেবেন, ঠিক আছে? ইনপুট করে নেবেন। তারপর এখানে দেখবেন যে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন এখানে plum মিলস, এখানে কিন্তু plum মিলস পয়েন্ট দিবে। তো এখানে আমরা জয়েন করব, ভালো একটা রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাব যদি কম ইউজার জয়েন করে বা আমরা যদি ভালোভাবে দু তিনটা ওয়ালেট দিয়ে জয়েন করতে পারি, ঠিক আছে? তো এখানে কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। আর এটা কিন্তু অফারটা চলবে এই বিটগেট ওয়ালেটটা দুই জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত, ঠিক আছে? তারপরে এখানে কি এখানে কি কি টাস্ক দেওয়া আছে, কীভাবে অফারটা পাবেন। অফারটা পাওয়ার জন্য আপনার বিটগেট ওয়ালেট এখানে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে হোম স্ক্রিনে এখানে জাস্ট এখানে যাবেন, এগুলা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আমি দেখাই দিচ্ছি কীভাবে। এরকম বিটগেট ওয়ালেটে হোম স্ক্রিনে দেখবেন যে আপনার এখানে plum এই যে টাস্ক টাস্ক টু এখানে নামটাও দেখতে পাচ্ছেন, plum প্রোফাইল আইকনটাও দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু হয়ে যাবে। এখানে আপনি পাঁচটা টাস্ক পাবেন, পাঁচটা টাস্কের জন্য পাঁচটা এনএফটি আপনি এখানে ক্লেম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে plum Testnet, এখানে জাস্ট আপনি কী করবেন, ইন্টারেক্ট বাটনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার এটা কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যেই করতে হবে, যে বিটগেট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা আছে ওইটার মধ্যেই আপনাকে করতে হবে। তো এখানে আপনি পাঁচটা টাস্ক দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা টাস্ক, এখানে পাঁচটা টাস্ক এখানে দেখতে পাচ্ছেন। তো টাস্কগুলো কিন্তু খুবই ইজি। এখানে plum Testnet, এখানে জাস্ট ইন্টারাক্ট নাও বাটনে ক্লিক করে দিবেন। এখানে ইন্টারাক্ট নাও বাটনে ক্লিক করলে আপনার এরকম আসবে, বলবে এখানে এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে, টুইটার ফলো করতে, ডিসকর্ড টুইটার, এগুলো কোনো কিছু করতে হবে না। ট্রাই the faucet, ফসেটে ক্লিক করে যদি অপশন পান তাহলে করবেন, নাহলে এখানে ডাইরেক্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন, আপনি দেখবেন ভেরিফিকেশন হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে ল্যান্ড শার্ট, ল্যান্ড শার্ট এখানে ইনচেকে ক্লিক করে দিবেন। আপনাকে এখানে টুইটার ফলো করতে হবে, এটা করতে হবে না। নিচে জাস্ট এখানে স্টার্ট ইন্টারাকশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে, ওয়ালেট কানেক্ট করবেন, তারপরে ক্লেম করতে বলবে ক্লেম করবেন, অ্যাপ্রুভ করতে বলে অ্যাপ্রুভ করবেন, তারপর নিচে একটা বাটন থাকবে, এটা করবেন, তাহলে জাস্ট হয়ে যাবে। উপর থেকে এখানে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, ক্রস বাটনে ক্লিক করে দিবেন। সাইডের মধ্যে চলে আসবেন, বেগে আসবেন, দেখবেন যে আপনার কিন্তু এগুলা plum Tesnet সিলেক্ট করে দেবেন। এগুলা তো যেগুলো বললাম ওগুলো জাস্ট এখানে দেখা দিলাম। তারপর এখানে ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন আপনার ওয়ালেটে এখানে এনএফটিটা পেয়ে গেছেন। এদিকে ভিউ এনএফটির মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন, অথবা ওকে বাটনে ক্লিক করে দিতে পারেন। তো এনএফটির মধ্যে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে ভিউ এনএফটি ক্লিক করলে এখানে মাই এনএফটি এখানে দেখতে পাবেন, এখানে অল এনএফটি প্রাইস দেখতে পাবেন, ঠিক আছে। তো এরপর জাস্ট এখানে হচ্ছে আরও কয়টা টাস্ক আছে, এই টাস্কগুলো এইভাবে কমপ্লিট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বুল প্রোটোকল, বুল প্রোটোকলটা এখানে হচ্ছে কি আপনি শেয়ার বাটনে ক্লিক করলে এখানে আপনার একটা হচ্ছে হোটেল মানে বুক করতে হবে, কারণ লোকেশন আপনি যে কোনো একটা দেশের নাম বা বাংলাদেশের এখানে বিভিন্ন হোটেল বিভিন্ন একটা আপনাকে এখানে টেস্টনেট ডলার দিয়ে আপনাকে এটা একটা মানে অর্ডার করতে হবে, ঠিক আছে। আপনি গেলে বুঝতে পারবেন। তো এখানে এগুলা দিবেন, দেওয়ার পরে জাস্ট আমি দেখাই দিচ্ছি লাইভে। এই উপরে টেলিগ্রাম টুইটার এগুলো কিছু করতে হবে না, ঠিক আছে। মেক the room এগুলো দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করলে আপনার এখানে মানে টেস্ট নেটের মধ্যে এটা জাস্ট, ঠিক আছে। আপনার নেটওয়ার্ক প্লাম নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনার একটা রুম সিলেক্ট করতে মানে লোকেশন সিলেক্ট করতে বলতেছে। যখন আপনার মানুষ এক দেশ থেকে এক দেশ ট্রাভেল করতে যায় তখন হোটেল রুম যে বুকিং করে অনলাইনে বুকিং ডট কম ওয়েবসাইটের মাধ্যমে, তো আপনি চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু এই মানে এই সিস্টেমটা তারা এখানে চালু করতেছে, ঠিক আছে। তো আমি এখানে মনে করেন বাংলাদেশ দিলাম, তো আপনি যে কোনো দেশের নাম দিতে পারেন। সো বাংলাদেশে কী কী হোটেল আছে, কী কী রুম আছে, লোকেশন এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমার তো অত গুরুত্বপূর্ণ না, জাস্ট আপনি যে কোনো একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে শেয়ার বাটনে ক্লিক করে দিয়ে আমি জাস্ট দেখাই দিচ্ছি টাচগুলো কীভাবে করবেন, তাহলে আপনার সহজ হবে। যদি আপনি নিজে নিজে বুঝতে চান, করতে চান, পার বুঝবেন, ঠিক আছে, সময়টা আপনার বেশি যাবে এই আর কি, ঠিক আছে। আপনি চাইলে নিজে ঘাটাঘাটি করলেও আপনি বুঝতে পারবেন। তো এখানে আপনার লোকেশন চলে আসবে, হোটেলের নাম টাম চলে আসবে। তারপরে এখানে নিচ থেকে আপনি অত অত কিছু দেখতে পাবেন। এখানে চুজ রুম, রুমের মধ্যে ক্লিক করে দিবেন। জাস্ট আপনাকে এখানে ট্রানজ্যাকশন করতে হবে, একটা ট্রানজ্যাকশন করলে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, আপনার জয়েন করা হয়ে যাবে। তো এখানে যখন চলে আসবে তখন এখানে আপনার এখানে বলবে যে কোনটা কত নিতে পারছেন, ভিআইপি নিয়ার নর্মাল টর্মাল। তো আপনি কম দামে একটা জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন, যে কোনো একটা সিলেক্ট করে দিলে হবে। তারপর এখানে বাই নাও বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। বাই নাও বাটনে ক্লিক করে দিলাম। তারপর এখানে ওয়ালেট কানেক্ট করতে পারলে কানেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন plum Tesnet, তো আমরা প্লাম টেস্টনেটে ক্লিক করে দিব। তারপর এখানে কানেক্ট বাটনে ক্লিক করবো, আপনার কিন্তু ওয়ালেটটা এখন কানেক্ট হয়ে যাবে। এরপর আপনার সিগনেচার চাইবে, ওয়ালেট ওয়ালেটের সিগনেচার চাইবে, ওয়ালেটের সিগনেচার দিয়ে দিবেন।
তারপর এখানে চলে আসবে। তারপর এখানে যদি নেটওয়ার্ক রং দেখায় আপনি চেঞ্জ নেটওয়ার্কে ক্লিক করবেন, আপনার নেটওয়ার্কটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে আপনি আবার এখানে লোডিং নেবে, কিছুক্ষণ পর আপনার পেজটা আবার চলে আসবে। এখানে জাস্ট একটা আপনার এখানে ইনফরমেশন দিতে বলবে, ঠিক আছে। তো ইনফরমেশন জায়গায় আপনি জাস্ট এখানে একটা ইমেল দিবেন শুধু, তাহলে হয়ে যাবে। আচ্ছা আবার আসছে, আচ্ছা আবার আমি জাস্ট এখানে বাই নাও বাটনে ক্লিক করে দিচ্ছি।
তো পরবর্তী স্টেপে এরকম আসতে পারে। এরকম আসলে আপনি কী করবেন, জাস্ট এখানে শুধু একটা ইমেল দিবেন, মানে এটা টেস্টিংয়ে যে কোনো ফেক ইমেল দিলেও হবে, যে কোনো আপনি আন্দাজে একটা ইমেল বসাই দিলেও হয়ে যাবে, ঠিক আছে। তো এটা জাস্ট এই ঘরটা ফাঁকা না রেখে যে কোনো কিছু একটা ইমেল সিম্পল এখানে বসাই দিবেন। তারপর জাস্ট এখানে চেক বাটনে, বুক নাও বাটনে ক্লিক করলে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এরকমভাবে জাস্ট আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। শেষে দেখবেন যে আরেকটা টাস্ক আছে এরকম, এই যে সিলভার কই, সিলভার কইটা একটা জাস্ট ট্রেড করবেন। ট্রেড করলে আপনার এটা হয়ে যাবে। উপরে জাস্ট কানেক্ট বাটন থাকবে, রেজিস্টার বাটন থাকবে, জাস্ট বিটিসি ইথিরিয়াম যে কোনো জাস্ট আপনার এখানে গেট টেস্টনেট ইউএসডিটি থাকবে, আপনি জাস্ট ট্রেড করবেন। আচ্ছা আমি দেখাই দিচ্ছি শর্টকাটে, ঠিক আছে। তো এখানে ফ্লোট করতে হবে না, এখানে একশো ডলারের পরিমাণে একটা ট্রেড বা ট্রানজ্যাকশন করবেন। তো এখানে বলে দেওয়া আছে কীভাবে কী করতে হবে। সো উপর থেকে কানেক্ট বাটনে ক্লিক করবেন, তারপর বিটগেট ওয়ালেট, বিটগেট ওয়ালেটে ক্লিক করে দেবেন। তারপর এখানে plum Tesnet এখানে ক্লিক করবেন, কানেক্ট বাটনে ক্লিক করবেন। তো কানেক্ট বাটনে ক্লিক করলে আপনার ওয়ালেটে কানেক্ট হয়ে যাবে। তারপর এখানে গেট ইউএসডিসি এখানে ক্লিক করলে আপনার এখানে ফসেট দিয়ে দিবে, ঠিক আছে। এখানে ইউএসডিসি আমি অলরেডি নিয়েছি। তারপর এখানে ট্রেড করবেন, এখানে নিচে ট্রেড বাটন লেখা আছে, যে ট্রেড বাটনে ক্লিক করলে আপনি এখানে একশো দুশো ইউএসডিটি দিবেন। তারপর এখানে ওপেন পজিশনে দিলে আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে জাস্ট বিটগেটে ওয়ালেট টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে আমরা একটা এনএফটি পাচ্ছি এবং একটা রিওয়ার্ড পাচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনি ফাইভ বাই ফাইভ, পাঁচটা বাই পাঁচ এখানে আপনি টাস্ক দেখবেন যে আপনার কয়টা এনএফটি পাইছেন। সো আমি তো সবগুলো করছি, তো সবগুলো এনএফটি পাইনি, মাত্র দুইটা পাইছি। পরবর্তীতে হয়তো দিয়ে দিতে পারে। তো এনএফটিগুলো প্রাইস এখানে দেখতে পাচ্ছেন। তো এনএফটি প্রাইস মোটামুটি অল্প স্বল্প, ঠিক আছে। তো এনএফটি প্রাইস যেমনই হোক, আমরা জাস্ট এখানে plum যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটার জন্য আমরা জাস্ট এখানে জয়েন করলাম। পরবর্তীতে এখানে জাস্ট আমি পরবর্তী আপডেট জানাই দিব কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি সব ধরনের আপডেট, ইয়ারড্রপ, অফার, ইনফরমেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। সো মাস্ট বি প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।